এ গল্প বলতে গিয়ে আমার হৃদয় ভেঙে যাচ্ছে। এ গোঙানির শব্দ কোনো সাধারণ শব্দ ছিল না। এ শব্দ ছিল অসুস্থ নিষ্পাপ সিনথিয়ার বেঁচে থাকার আর্তনাদ। কিন্তু টাকার অভাবে সঠিক চিকিৎসা না পেয়ে শেষ পর্যন্ত প্রাণ দিতে হলো তাকে। মাত্র ৯ মাস বয়সী সিনথিয়া জন্মের পর থেকেই মায়ের বুকের দুধ পায়নি। বাধ্য হয়েই তাকে খাওয়ানো হতো কৌটার দুধ। ৫ মাস বয়সে হঠাৎই তার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায়। চিকিৎসকরা জানান, সিনথিয়ার লিভারে দেখা দিয়েছে জটিল সমস্যা। বেশ কয়েক দফা হাসপাতালে ভর্তি করেও শেষ পর্যন্ত টাকার অভাবে থেমে যায় তার চিকিৎসা। পেট ফুলে যাওয়া, পুষ্টিহীনতা, লিভারের ব্যথা সব কিছুই যেন ছোট্ট শরীরটাকে ভেঙে দিচ্ছিল ধীরে ধীরে। মায়ের কোলে শুয়ে মুখের দিকে তাকিয়ে অনবরত গোঙাতো সিনথিয়া, যেন বলতো, মা আমায় বাঁচাও মা। দরিদ্র নসিমন চালক বাবা সুজন সর্দার ও মা পারুল বেগম অসহায়ের মতো চেয়ে থাকতেন মেয়ের দিকে। গতকাল ২ নভেম্বর আবারও ফরিদপুরে চিকিৎসকের কাছে নেওয়া হয় সিনথিয়াকে। তবে সেখান থেকে তাকে দ্রুত ঢাকায় নেয়ার পরামর্শ দেয়া হয়। কিন্তু টাকার অভাবে মেয়েকে ঢাকায় নিতে পারছিলেন না দরিদ্র নসিমন চালক সুজন সর্দার। অবশেষে আজ সকালে সুজন আমার শরণাপন্ন হন।
আমার এই মেয়েটার পাশে আপনারা দাঁড়ান, আমার তেমন কোনো সমস্যা নাই, বহুত টাকা খরচ করছি এই মেয়ের পাশে আমি, আপনারা একটু আমার পাশে দাঁড়ান।
ঠান্ডা কাশি ছিল, পরে শেষে ওষুধ দিছে, পরে একটা দুধ লিখে দিছে, কুটের দুধ। সেই দুধ খাওয়াইয়া সমস্যা হয়ে গেছে। আস্তে আস্তে পেট আর কি ফুলছে, আমরা টের পাইনি। পরে দেখি বেশি হয়ে গেছে, পরে শিশু হাসপাতালে গেছি, পরে ভর্তি করছি। শেষে ওই জায়গা ছিলাম, আলতা করা হয়েছে, ডাক্তারের দেশে আলতা করছি। তারপরে আবার পেটই হয়েছে, পরে হ্যাঁ বলছে লেবারের সমস্যা। ফরিদপুর ওই যে সাহিদ ডাক্তারের কাছে, সে বলছে পেট দেখে বলছে ঢাকা নিয়ে যাবে। ঢাকা নিতে পারতেছি না, ঢাকা টাকা, আমরা গরিব মানুষ, অত টাকা পাবো কোনে, মেয়ার অপারেশন করার লাগবি না কি করার লাগবি, টাকা নাই।
কি চান, চাওয়াটা কি?
মানে দেখেন আপনারা বাচ্চা দেখেন না কি অবস্থা, আপনারা দেখে কিছু সাহায্য মাহায্য দেন আর কি। আপনারা দেখতেছেন তো কি অবস্থা দেখেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বাচ্চাটা বাঁচানোর জন্য কিছু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন।
আমি সাহায্যের আকুতি জানিয়ে আমার পেজে ভিডিও পোস্ট করার জন্য এই ভিডিওটি ধারণ করি, কিন্তু সে সময় সিনথিয়ার অবস্থা খুবই গুরুতর ছিল, যা আপনারা ভিডিওতে সিনথিয়াকে দেখেই হয়তো বুঝতে পারছেন। ভিডিওতে কিভাবে সিনথিয়া তার মায়ের মুখের দিকে তাকিয়ে বাঁচার আকুতি জানাচ্ছে, এ দৃশ্য দেখে আমার হৃদয় ভেঙে যাচ্ছে। সকালে সিনথিয়ার অবস্থা খুব গুরুতর হওয়ায় আমরা তাকে দ্রুত ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করি। এই তো কিছুক্ষণ আগেই সন্ধ্যা 6:30টার দিকে আমি সিনথিয়ার চিকিৎসার সাহায্যর আবেদন করে ভিডিও সম্পাদনা করি, ভিডিওটি প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছিলাম। এরই মধ্যে সিনথিয়ার বাবার ফোন এলো। আহাজারির শব্দ শুনে বোঝার আর বাকি থাকলো না, সিনথিয়া আর আমাদের মাঝে নেই। শেষ পর্যন্ত সব চেষ্টা ব্যর্থ হলো। সিনথিয়া চলে গেল না ফেরার দেশে, হয়তো আমাদের প্রতি এক বুক অভিমান নিয়ে। সিনথিয়া রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের বড় ভবানীপুর গ্রামের দরিদ্র নসিমন চালক সুজন সর্দারের মেয়ে। সিনথিয়া, তুমি ওপারে ভালো থেকো মা, পারলে আমাদের ক্ষমা করে দিও।